আসসালামু আলাইকুম আপুরা কেমন আছেন সবাই আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং লেয়ার হিসাব দেখেন লেয়ার হিসাব খুবই চমৎকার বিশেষের থাকবে সাইডে তিনটা লেয়ার প্যানেলে তিনটা লেয়ার এটা আমাদের থ্রি লেয়ারের ফ্রেন্স হিসাব এখানে আমরা ইউজ করেছি লেজার জর্জেট বা শিপন জর্জেট ফেব্রিক্সটা খুবই চমৎকার একটি ফেব্রিক্স লাইট ওয়েট যেকোনো ওয়েদার আপনি ইজিলি ওয়ার করতে পারবেন এবং এটা কিন্তু ফুল কাভারেজ ব্যাকম্যানটা আপনার একদম ফুল কাভারেজ ফিজ দিতে থাকবে খুব সহজে আপনারা পর্দাটা মেনটেন করতে পারবেন এবং এইটা দিয়ে আপনি তিরিশ সেকেন্ডে রেডি হতে পারবেন মাত্র এই লুপগুলোকে ইউজ করে কোনো পিন ইউজ করতে হবে না দুটো লুপ বেঁধে ফেলে আপনি হিসাব করে ফেলবেন আর দুটো লুপ বেঁধে আপনি নিকআপ করে ফেলবেন একই সাথে হিসাব নিকআপ করবেন কোনো প্রকার পিন আপনাকে ইউজ করতে হবে না একই সাথে আপনার সময়কে বাঁচাবে এবং খুব ঝটপট আপনাকে রেডি করে তুলবে আমি দেখিয়ে দিচ্ছি দিচ্ছিলাম সবগুলো কালার আপডেট হোয়াইট কালারটা দেখেন ব্ল্যাকের পর দেখে দিচ্ছি হোয়াইট কালারটা আমি সবগুলো কালার দেখাবো আপনার যেটা পছন্দ আপনি পছন্দ করে একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটাই কিন্তু লেজার চর্জের ফেব্রিক্সে তৈরি এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লাক্স কালারটা বা বেবি পিঙ্ক কালার টা খুবই সুন্দর একটি কালার এটাকে আপনার যে কেউ পার্চেস করতে পারেন এক হাজার দুশো টাকা আপনি এটাকে পেয়ে যাবেন দেখাবো এটা খুবই সুন্দর একটি কালার ক্যারামিল এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ আপনারা যে কেউ ইজিলি এটাকে পারচেস করে ওয়ার করতে পারবেন যে কোনো সাথে পাঁচ ফিট থেকে পাঁচ ফিট সাত এবং সাত এবং আট সাইজ এ আপনারা ইজিলি ওয়ার করতে পারবেন আমাদের যে কোনো হিসাব এটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ডিপ মেরুন কালারটা সেম ডিজেলসেপ পাচ্ছেন জর্জেট ফেব্রিক্স এর অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট আপনার করতে হবে না প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে আপনি প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের কাছে পে করতে পারবেন এটা হচ্ছে গ্রিন কালারটা খুবই সুন্দর একটি টাটকা সবুজ টাইপের একটি কালার এটাকে আপনার পারচেস করতে পারেন অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশি একটি হিসাব কালেকশন নিয়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম